Buonasera a tutti, io sono Masud, benvenuti e bentornati nel mio video. Oggi noi vediamo il corpo di umano, মানে হচ্ছে আজকে হচ্ছে আমরা i nomi del corpo, মানে শরীরের বিভিন্ন পার্টের অংশ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। A0-র শেষের দিকে দুই তিনটা ক্লাস, এই ক্লাসগুলা অন্যান্য ক্লাস থেকে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা একটু মনোযোগ দিয়ে এই ক্লাসগুলোতে দেখবেন, কারণ এই ক্লাসে প্রত্যেকটা জিনিস আপনাকে এই ক্লাস আপনাকে শেখানো হবে। তো চলুন আমরা শরীরের স্ক্যামা কর্পোরেও মানে শরীরের অংশের নাম। প্রথম দিকে হচ্ছে আমরা শরীরটাকে অবজারভেশন করি, একটা শরীরে কি থাকতে পারে। প্রথম হচ্ছে চুল, তাই না? এই চুলটাকে ইতালিয়ান ভাষায় বলে capelli, i capelli। ওকে, আমরা একটা একটা করা যায়। এই যে ফ্রন্টে, এই যে কপাল, কপালটাকে বলে ইল ফ্রন্তে। ফ্রন্তে মানে হচ্ছে কি কপাল। তারপরে এই যে এখানে লেখা আছে সুপ্রাচিলিয়া, সুপ্রাচিলিয়া মানে হচ্ছে কি ব্রু, আমরা বলি না ব্রু, এটাকে বলে সুপ্রাচিলিয়া। তাহলে চোখকে কি বলে? অকিও। এই যে ব্রুটাকে বলে কি সোপ্রাচিলিয়া, আর চোখটাকে কি বলে? অকিও। মনে রাখেন সবাই। তারপর হচ্ছে ইল ভিজো। ইল ভিজো মানে হচ্ছে ফেস, আর লা ফাচ্চা মানেও ফেস, ঠিক আছে? ওকে, অরেকিও মানে হচ্ছে কান, কানকে বলে কি অরেকিও। তারপরে বক্কা, বক্কা মানে কি এই ঠোঁট, মুখ যেটাকে বলে আমরা বক্কা। তারপর হচ্ছে নাজো, এই যে নাক, নাক কি বলা হচ্ছে ইল নাজো। তারপরে দেখেন দেন্তি, দেন্তি মানে কি দাঁত। অনেক সময় আমাদের বলতে হয় যে আমার দাঁতের সমস্যা, তখন আমি কীভাবে বলব? আমি বলব মাল দি দেন্তি, মানে কি fa male i denti, মানে আমার দাঁতের সমস্যা। তারপরে আমরা দেখি হচ্ছে মেন্তো, এই যে থুতা, এই জায়গাটা মানে থুতার যে সেম এই জায়গাটা আমাকে থুতনি বলি, এটাকে বলে কি মেন্তো। মেন্তো কি বলে? থুতনি। ওকে, তারপর হচ্ছে আমরা দেখি ব্রাচা। ব্রাচা আর মানো, এই দুইটার মধ্যে পার্থক্য আছে কিন্তু। ব্রাচা বলতে আপনার আমার এই হাতের এই অংশটা থেকে পুরা হাতটাকে বলে কি ব্রাচা, মানে বাহু, হাত, পুরা হাতটা। এখন এই কবজি থেকে এই পর্যন্ত এইটাকে বলা হচ্ছে ইল মানো। ইল মানো মানে কি? মানে হচ্ছে কি কবজি থেকে আঙ্গুল পর্যন্ত এই জায়গাটাকে বলে মানো। আমি আঙ্গুলকে বলতেছি না, আঙ্গুলকে বলে দিত না, আমি দিতুর কথা বলতেছি না, আমি বলতেছি কবজি থেকে এই পর্যন্ত। তাহলে এখন প্রশ্ন আসে না ভাই কবজিটাকে কি বলে? এক কলম কবজিটাকে বলে পলস। এই যে পলস মানে কি এখানে কবজিটাকে বলে পলস। ওকে, এতটুকু পর্যন্ত আমরা গেলাম। তারপরে আমরা ধীরে ধীরে নিচে আসব। আমরা এই যে এখানে গলাটা ওরা দেখে না, গলাকে গলাই বলে। তারপরে পেট, পেটকে বলে কি পাঞ্চা, তারপরে পেত্তো মানে হচ্ছে বুকের যে এই জায়গাটা, এটাকে বলে পেত্তো। আর পাঞ্চা মানে হচ্ছে নাভির যে অংশটা, এটাকে বলে পাঞ্চা, পুরো অংশটাকে বলে। এখন আরেকটা আছে দেখেন, কষা। কষা মানে কি? আমরা বলি না উরু, এই উরুটাকে বলে কষা, মানে হাঁটুর, পায়ের হাঁটুর এই জায়গাটা থেকে কোমরের লাস্ট পর্যন্ত এই যে নরম অংশটা, এটাকে বলে কষা। ওকে, তারপর হচ্ছে আমরা যাই, আবার নিচে যাই, এই যে এক হলো জিনক্কিও। জিনক্কিও হচ্ছে পায়ের যে হাঁটুটা আছে, হাঁটুটার উপরের যে অংশটা, হাঁটুটার যে জোড়াটা আছে, এটাকে বলে জিনক্কিও। আর গাম্বা মানে হাঁটুটা থেকে পা পর্যন্ত, এটাকে বলে গাম্বা। আবার পেদি মানে শুধু পাটা, যে পাটা সেটাকে বলে পেদি। এখানে ঝামেলা লাগানো যাবে না। তার মানে আমরা এই জিনিসটা আরও, যদিও আজকের ক্লাসটা একটু ছোট হবে, কারণ আজকের ক্লাসে আমরা শুধু মানে মানুষের শরীরে কি কি অংশ থাকে এগুলো দেখব। আমরা এখন চলে যাব একটু ইন্টারনেটে গিয়ে বাংলা অর্থ সহ দেখব। তো চলুন আমরা একটু ইন্টারনেটে চলে যাই। অক্কল শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ইল কর্প উমানো। ইল কর্প উমানো মানে কি? মানুষ। শরীর ইল কর্প উমানো। আমি যদি বলি ইল কর্প মিলিতারে মানে সামরিক বাহিনী, যদি বলি ইল কর্প উমানো মানে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। প্রথম হচ্ছে মাতা, লা তেস্তা মানে হচ্ছে মাথা। ইল ভিজো, আমরা বলছিলাম না ভিজো মানে মুখ, আবার লাফাচ্ছা মানে কি মুখ। এক করল। তারপর আবার দেখি লক্ষ্য। লক্ষ্য মানে কি? চোখ। এখন অনেকে প্রশ্ন করবেন, ভাইয়া এখানে এই যে অক্ষীয় আমরা পড়ছি, এখানে লক্ষ্য কেন হয়েছে? এটা লক্ষ্য এই জন্য হয়েছে কারণ এই যে অক্ষিয়টা, এটা শুরু হয়েছে একটা ভোকালে দিয়ে। আর আমরা কি জানি, যখন কোনো শব্দ ইটালিয়ান ভাষায় যেটা কোনো অর্থ প্রকাশ করে, যে শব্দ দিয়ে কোনো কিছু বোঝাচ্ছে, যদি কখনো কোনো শব্দের শুরুতে ভোকালে থাকে, ভোকালে কয়টা? পাঁচটা, আ এ ই অ উ, এই পাঁচটা যদি থাকে তাহলে চোখ বুজে ওই ভোকালেটার আগে এল অ্যাপোস্ট্রফ বসবে। এটা হচ্ছে আমরা প্রাতিকামেন্তে নর্মালি সূত্র, যেটা আমরা নর্মালমেন্তে যেই ত্রুকিটা ইউজ করি। ওকে, এটা গেল। তারপর হচ্ছে ইল নাজো, আমরা একটু আগে যেটা পড়ছিলাম, ইল নাজো মানে হচ্ছে নাক। তারপরে লা বক্কা, বক্কাকে ঠুটো বলে, আবার এই মুখের জায়গাটা বলে বক্কা। তারপর অনেকে বলতে পারেন বা এখানে আরেকটা এই যে এখানে আসছে অলরেডি, ইল দেন্তে মানে হচ্ছে দাঁত। এখন বলবেন ভাই আপনি তো একটু আগে বলছেন ই দেন্তি। এক কলম একটা যা দাঁত যদি থাকে, ধরেন আমার একটা দাঁতের সমস্যা, আমি কি বলব? মালদি দেন্তে। আমি বলতে পারব মালদি দেন্তি। দেন্তি মানে একের অধিক দাঁত। এখন একটা দাঁত আমি আমি ফালাই দিছি, আমি কি বলব? অতলত কি উন দেন্তে। আমি বলতে পারব না অতলত ই দেন্তি, না, ই দেন্তি মানে একের অধিক। এখন দাঁত তো একটাও আছে, তাই না? তার মানে একটা দাঁতকে বলে ইল দেন্তে, আর একের অধিককে বলে ই দেন্তি। এখানে হচ্ছে প্রবলেমটা। ওকে, লা লিঙ্গুয়া। এখন অনেকে বলেন ভাই লিঙ্গুয়া তো আমি জানি ভাষা, এখানে লিঙ্গুয়া জিহ্বা আসছে কেন? এক কলো লিঙ্গুয়া মানে জিহ্বা, এটা এক্ষেত্রে জিহ্বা ব্যবহার হয়েছে। ওকে, ইতালিয়ান ভাষাটা এরকম। ইল কল্লো, কল্লো মানে গলা, অথবা লা গলাও, এটাকে গলাও বলে। ইল কল্লো মানে হচ্ছে এই যে গলার এই জায়গাটা, এটাকে বলে ইল কল্লো। ওকে, লা স্পাল্লা, স্পাল্লা মানে হচ্ছে কাঁধ, কাঁধ আছে নি স্পাল্লা। তারপর হচ্ছে ইল ব্রাচ্ছো, ব্রাচ্ছো মানে হচ্ছে বাহু, ইল ব্রাচ্ছো মানে হচ্ছে বাহু। লা মানো, লা মানো মানে হচ্ছে হাত, লা মানো মানে এই হাত এতটুকু পর্যন্ত হাতটা, মানে এই পুরাটা না, পুরাটাকে বলে আবার কি, আবার আমরা পড়ছিলাম না ব্রাচ্ছো, ইল ব্রাচ্ছো, তার মানে এই জায়গা আমি যদি বলি আমার এইখানে প্রবলেম হয়েছে, আমি কি বলব? মাল দি মানো। আমি যদি বলি আমার এইখানে প্রবলেম, আমি বলব মাল দি ব্রাচ্চা, অথবা ho fatto male কি braccia, la braccia, fatto male la mia braccia, ok. Il braccio, scusa, এটা হচ্ছে il braccia হবে। ওকে, আমরা সামনে দিকে যাই। এই যে ইল দিতো, আমরা এটা ওইখানে লেখা ছিল না, তারপর আমরা বলছি ইল দিতো মানে কি? দিতো মানে হচ্ছে আঙ্গুল, আমরা জানি একটা হাতের আঙ্গুল, তাহলে আমাদের কয়টা আঙ্গুল? একের অধিক আঙ্গুলকে তাহলে কি দিতি বলে না, লা দিতা বলে। এখন বলেন ভাই এটা কি? যে হচ্ছে এই মানুষের শরীরের বিভিন্ন অংশের নাম, এগুলো হচ্ছে ইররেগুলার নমের মধ্যে বেশি পড়ে। যেমন ইল ব্রাচ্চো, এটার প্লুরালে দুইটা হাত হলে লা ব্রাচ্চো হবে। এখন বলতে পারেন ভাই কেন ই ব্রাচ্চি কেন হবে না, আমরা তো এটা জানি প্লুরালের সূত্র এটা না। কিছু ইররেগুলার কি আছে শব্দ আছে যে প্লুরাল একটা মাস্কুলার সিঙ্গুলার একটা, প্লুরাল আবার আরেকটা অন্য টাইপের, এটা ইররেগুলার মানে কোনো সূত্র মানে না। এগুলো আমরা সামনে আরও দেখব। লা গাম্বা মানে কি পা, ইল পিয়েদে পায়ের পাতা, পিয়েদে, ইল পিয়েদে পায়ের পাতা। লা পেল্লে, এই যে আমরা যে পেল্লে চামড়া যেটাকে বলি, এটাকে বলি কি ত্বক, স্কিন কে বলে লা পেল্লে। ইল কুয়রে, কুয়রে মানে হচ্ছে হৃদয়, হৃদয় বলতে কি হার্ট, ইল কুয়রে। তারপরে ইল চেরবেল্লো, চেরবেল্লো মানে কি মস্তিষ্ক, চেরবেল্লো কি মস্তিষ্ক। তো আমাদের এইভাবে হচ্ছে বেসিক বেসিক ভাবে একটা জিনিস শেষ করতে হবে, যেহেতু আপনারা আউনত আছেন, অন্তত শরীরে এই অংশগুলো আপনাদের জানার দরকার। তো আশা করি সবাই এই অংশগুলো ভালোভাবে দেখবেন, শরীরের এই অংশগুলো ভালোভাবে পড়বেন এবং ধীরে ধীরে একটা একটা করে ক্লাস করতে থাকেন। দেখতে দেখতে কিন্তু আপনারা অনেকগুলো ক্লাস করে ফেলছেন এবং আমি মনে করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন। তারপরও কারো যদি কোথাও কোনো সমস্যা হয় A0-র বিষয়ে, A1 বিষয়ে, আমি এখানে প্লে লিস্ট তৈরি করে ফেলেছি। A0-র জন্য আলাদা প্লে লিস্ট আছে, যেখানে শুধু A0-র ক্লাসগুলো থাকবে। A1-র জন্য আলাদা ক্লাস করে ফেলেছি, যেখানে শুধু A1-র লিস্ট থাকবে। A2-এর জন্য সেম এরকম। তো যদি আপনাদের কোনো বিষয়ে কোনো ডাউট থাকে, কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য একটা ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফেজ। Buona serata a tutti.